এইবার কোরবানি ঈদটা কিভাবে কাটালাম আর সারাদিন কি কি করলাম সেটা নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো ঈদের দিন সকালে উঠে দেখি আমার শাশুড়ি পায়েস আর সেমাই বানিয়ে রেখেছে, আর আমি আমার মেয়েকে নিয়ে নিচে যাচ্ছিলাম কোরবানি দেখতে। আমার মেয়েকে ঈদের নতুন জামা পরিয়ে দিয়েছি এবং আমি গোসল করে আগের একটা ড্রেস পরেছি। এবার ঈদ নিয়ে কেন জানি আমার কোনো এক্সাইটমেন্ট কাজ করছে না, একটা ঈদ আমার কাছে মনে হচ্ছে না। তারপরেও আমি একটু ফ্রেশ হয়ে বের হলাম, আমি কোনো সাজগোজ করিনি। তো এই তো কোরবানি দেখতে আমরা চলে আসছি নিচে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি।
গরু কাটা হয়ে যাওয়ার পরে আমরা সবাই আবার উপরে চলে আসলাম। জাইবার দাদা জাইবাকে সালামি দিয়েছে এবং নামাজ পড়ে আসার সময় বেলুনটা ওর জন্য কিনে নিয়ে এসেছিল। তো ওকে দেখতে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল, আমি বারবারই ওকে দেখছিলাম থ্রি পিস পরে। আমার মেয়েটা মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। তারপর আমি বারান্দা দিয়ে দেখছিলাম, এটা কুরবানি ঈদের খুবই কমন চিত্র। তারপর আমি আমার বেবি ড্রেসটা চেঞ্জ করে দিলাম, যেহেতু থ্রি পিস পরেও সারাদিন থাকতে পারবে না। দেন ওকে একটু খেলায় ব্যস্ত করে আমি নিচে গিয়েছিলাম মাংস আনার জন্য, যেটা দুপুরে রান্না করা হবে বাসায় খাওয়ার জন্য, সে মাংসটুকু আমি আগে নিয়ে চলে আসলাম। তারপর আস্তে আস্তে সব মাংস চলে এসছে। তখন কসাইরা উপরে আসছিল সকালে খাওয়া দাওয়া করার জন্য। আর এই হচ্ছে আমার হাতের অবস্থা। অলরেডি আমি অনেকবার হাত ধুইতে ধুইতে আমার মেহেদির রং অনেকটা উঠে গিয়েছে, এর মধ্যে অনেক সময় চলে গিয়েছে। আমি একটু কাজ টাজ করলাম, আর এবার মনে করেছি যে ভিডিও কম করবো, একটু কাজ করার ট্রাই করব। তো এই জন্য অতটা ভিডিও করিনি, কারণ সবার বাসায় একই রকম চিত্র থাকে। আর আমার মেয়েকে হচ্ছে আমার ছোট দুই বোন এসে খাওয়াচ্ছিল দুপুরের খাওয়াটা। আমার বাবার বাড়ি থেকে এসেছিল মাংস দেওয়ার জন্য। তারপরে মাংস দিয়ে আমাদের এখানে একসাথে লাঞ্চ করলো আমাদের সাথে আমার শাশুড়ি, আমি এবং আমাদের হেল্পিং হ্যান্ড খালা সবাই মিলে নাস্তা পানি যা কিছু বানানোর সব কিছু বানিয়ে ফেললাম। আজকে সকালে আমার খাবারের ফুটেজ নেওয়া হয়নি। সকালে আমরা খিচুড়ি খেয়েছি এবং দুপুরের সময় আমরা লুচি, সেমাই, পায়েস দিয়ে, পোলাও দিয়ে সব কিছু খেয়ে ফেললাম। তারপর আমি রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়েছি। এই দিনটা খুবই খুবই গরম ছিল, খুবই খারাপ লাগছে। অনেকক্ষণ রেস্ট নিয়ে আমি 7টার দিকে উঠেছি বিছানা থেকে। তারপরে হালকা পাতলা ড্রেস পরেছি, আর কোনো কিছুই রেডি হই নাই, জাস্ট নর্মাল একটা ড্রেস পরেছি। আমার ঈদের যেগুলো ড্রেস সেগুলো পরতেই ইচ্ছে করছিল না, কারণ এত গরম লাগতেছিল। তারপর আমি আর কোথাও যাইনি, আমার মার বাসায় গিয়েছিলাম দেখা করার জন্য। আর এই তো আমি চুলে নতুন কালার করেছি, তো কালারটা একটু দেখছিলাম আর এটা নিয়ে একটু কথা বলতেছিলাম। আমি কি কালার করেছি সেটা আমি অন্য একটা ভিডিওতে ডিটেলসে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার বোনের ড্রেস, ঈদের আগের দিন টেইলার্স থেকে এসেছে। ও আমাকে বললো যে একটু ট্রায়াল দিয়ে দেখতে আমার কেমন লাগে। ওর আর আমার সবসময় একই সাইজই হইতো, বাট আমি এখন অনেক মোটা হয়ে গেছি, এই জন্য আমি একটু ট্রায়াল দিয়ে দেখলাম হয় নাকি। তো ড্রেসটা সুন্দর হয়েছে মেকিং। এইটা হচ্ছে কোরমা, যেটা খাওয়ার জন্য ঈদের দিন আমার মার বাসায় আমি দৌড়ায় দৌড়ায় আসি, কারণ আমার শ্বশুর বাসায় শুধুমাত্র ঝাল মাংস রান্না হয়। আমরা আম্মুর বাসায় ডিনার করে আমার শ্বশুর বাসায় চলে আসি। এসে দেখি আমার শাশুড়ি আরও এক পাতিল অনেকগুলো গরু মাংস রান্না করছে। এগুলো আমরা ঢাকায় নিয়ে যাওয়ার সময় বক্সে করে নিয়ে যাব ফ্রোজেন করে, এই জন্য। আর আমার মেয়ের জন্য আমি একটু খাবার উঠাই দিছিলাম, ও কিছু খায় নাই আমার মার বাসায়, এখানে এসে আমি ওকে একটু খাওয়াবো। আর রান্নাঘরে কি কি ছিল একটু দেখতেছিলাম। এটা ছিল খাসির মাংস, খাসির মাংস অল্প করে রান্না করা হয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালের ফুটেজ। সকালে নাস্তা করার পর থেকেই জাইবার শরীরটা একটু খারাপ ছিল। আমার মেয়েটা খুবই সিক ফিল করছিল সকাল থেকে, ও খুবই উইক। সবাই আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার এবার কোরবানির ঈদটা খুবই খারাপ গিয়েছে, কারণ আমার মেয়েটা খুব অসুস্থ হয়ে পড়েছিল এবার ঈদের পরের দিন। আমার একটা ভুলের কারণে আমার মেয়ের অনেক ভোগান্তি হয়েছে। আমি আসলে ওকে ডাইপার পরিয়ে এসিতে রেখেছিলাম, যার কারণে বাচ্চাটা ঠান্ডা লেগে গিয়েছিল। আর বাচ্চারা তো গায়ে কোনো কাঁথা রাখতে চায় না, তো এই কারণে আমার বেবিও সেম কাজটাই করেছে। ডাইপারটা ভিজা ছিল আর বাচ্চাটা কাঁথাটা ফেলে দিছে, যার কারণে ঠান্ডাটা পোড়া লেগে বাচ্চাটার একদম জ্বর চলে আসছিল, খুবই অসুস্থ হয়ে পড়ছিল আমার বাচ্চাটা। আর এই সময়টাতে ওর অনেক শরীর খারাপ, ও একটু চুপচাপ ছিল, যার কারণে আমি একটু ওর সাথে সময় কাটানোর চেষ্টা করতেছিলাম বারান্দায় যেয়ে। ওকে নিয়ে বারান্দায় এইটা ওইটা দেখায় একটু সময় কাটাচ্ছিলাম। আর আমি যেই ভুলটা করেছি সেই ভুলটা যেন কেউ না করে, সেই জন্য এই জিনিসটা শেয়ার করা। আসলে এরকম হলে খুবই খারাপ লাগে বাচ্চা অসুস্থ থাকলে। আর এর মধ্যে আমি একটু রূপচর্চা করছিলাম, একটা টমেটো নিয়ে একটু চিনি মধু দিয়ে ফেসে একটু রাব করলাম। তারপরে রান্নাঘরে দেখলাম যে কি রান্না হচ্ছে। আর এখানে আমি হচ্ছে অরেঞ্জ জুস নিয়ে আসছি জাইবাকে খাওয়ানোর জন্য, ওকে একটু ঘুরে ঘুরে খাওয়াচ্ছিলাম। তারপরে আমরাও লাঞ্চটা সেরে ফেললাম। লাঞ্চ খাওয়ার পরে
আম্মুর বাসায় থেকে আমার ছোট বোন কাঁঠাল নিয়ে এসেছিল, কাঁঠাল খাইলাম। আমার কাঁঠাল অনেক পছন্দ, বাট আমি সব গাছের কাঁঠাল খাই না, আমাদের গাছের কাঁঠাল আমার ভালো লাগে। দিন আমি একটু উল্টা করেছিলাম, খাওয়ার পরে আমি শাওয়ার নিয়েছি, তো গোসল করে বারান্দায় কাপড় নেড়ে দিয়ে আমি একটু দেখছিলাম। তারপরে বিকালবেলায় ড্রেস বের করেছি পরার জন্য, সেদিনও অনেক বেশি গরম ছিল। তারপরে আমি আমার ঈদের ড্রেসটা ফাইনালি ঈদের পরের দিন পরেছি, পরে তারপরে রেডি টেডি হয়ে একটু ফুটেজ নিচ্ছিলাম। ইচ্ছে ছিল যে কোথাও ঘুরতে বের হব, বাট আমার বেবি বেটার ফিল করছে না, এই জন্য আমরা পরে ডিসাইড করি যে আমরা বাইরে কোথাও যাচ্ছি না। আমার ছোট দুই বোনকে আমি বাসায় আসতে বলেছিলাম, তো ওরা বাসায় এসছে। আর এটা আমার ছোট বোন নিয়ে আসছিল, তো আমরা এগুলোই নাস্তা করে ফেললাম। আমি আর বাইরে যাইনি, ছবি টবি তুলে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এরপরে রাতে আমরা ডিনার করব, সেই জন্য মাংস গরম করা হচ্ছিল। কোরবানির ঈদ মানে তিন বেলায় মাংস দিয়ে খেতে হবে, তিন বেলায় মাংস খেতে হবে। তো আমরাও সেরকম সকাল বিকাল দুপুর সব বেলায় মাংস খাচ্ছিলাম। তারপর আমার বেবিকে নিয়ে অনেকক্ষণ আমি শুয়েছিলাম। আমার অনেক ভালো ডিসিশন ছিল যে আমি বাইরে কোথাও বের হইনি, কারণ অনেক সিক ফিল করতেছিল। আর আস্তে আস্তে ও অনেক সিক হয়ে গিয়েছিল, এই জন্য সবাই ওর জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Thanks for watching, tata.